যশাইখালী নামযজ্ঞ অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠান পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি বাবু জয়ন্ত কুমার কুন্ডু উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আমরা তাকে দেখতে চাই, সেই নেতা অ্যাডভোকেট এম এ মজিদ। অতিথি আমাদের প্রিয় নেতা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি advocate M A Majid, advocate M A Majid.
শুভ সন্ধ্যা। শ্রী শ্রী নামযজ্ঞ অনুষ্ঠানে আজকের আয়োজন, এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটি বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহের কৃতি সন্তান, ঝিনাই শৈলকুপার কৃতি সন্তান, সাবেক জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, জিয়া পরিবার আস্থাভাজন, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা জনতা জয়ন্ত কুমার কুন্ডু পরিবার থেকে ধারাবাহিকভাবে আমি ব্যক্তিগতভাবে এই সনাতন ধর্মী যারা ধর্মীয় উৎসব সহ সামাজিক অনুষ্ঠান সহ তারপর তাদের সকল প্রকার কর্মকাণ্ডে যে যখন যেখানে ডেকেছে তাদের পাশে থেকে আমাদের ঝিনাইদহ জেলার সর্বস্তরের বিএনপি নেতা কর্মীরা পাশে থেকে সকল প্রকার সহযোগিতা ধারাবাহিকভাবে করে আসছে, ঠিক কিনা? এই এই জায়গায় এই অনুষ্ঠানে তিনটে ধর্মীয় উৎসবে আমি আসার সুযোগ হয়েছে। এই চার ছয় মাসে তিনটে ধর্মীয় উৎসবে আমরা মনে করি এই কথাটা আমরা কারো যেন না বলি, হিন্দু সম্প্রদায়কে সংখ্যালঘু বলে বাংলাদেশে একটি বিশেষ রাজনৈতিক দল, সেই তথাকথিত স্বৈরা শাসকের দল, এই দেশকে এই সংখ্যালঘু ভাষাটা উচ্চারণ করে তাদেরকে পকটজাত করে ব্যক্তিগত সম্পদ হিসেবে ব্যবহার করে তারা নিজেদের ভোট বাক্স মনে করে তারা তাদেরকে বিভিন্ন সময় ব্যবহার করে এসেছে, ঠিক কিনা বলেন তো?
আপনারা দেখেন, অনেকে মনে করে আওয়ামী লীগ থাকা মানে এদেশের সনাতন ধর্মী যারা বিগত স্বৈরা শাসক স্বৈরা জালেম শেখ হাসিনা আন্দোলনের মুখে এক কাপড়ে দেশের থেকে পালিয়ে চলে গেছে, আপনাদের কি কাউকে নিয়ে গেছে? আমাদের ব্যক্তি বলতে পারবেন না যে আমরা হিন্দু ধর্ম পালন করি বলে, আমরা সনাতন ধর্মের মানুষ বলে আমাদের উপর অকারণে অত্যাচার নির্যাতন নিষ্পেষণ হয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য দখল হয়েছে। একশো তেরোটা, একশো একশো তিনটা ঝিনাইদহ হরিণাকুণ্ড নির্বাচনী এলাকায় একশো তিনটা মন্দিরে এই ধর্মীয় উৎসব পালন করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে তিন দিন ধরে প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা মন্দিরে আমি গিয়েছি, ব্যবসা বাণিজ্য করবো, একই দোকানে চা খাবো। সন্ধ্যার আগে আমি আপনি যে দোকানে চা খাবো, মাগরিবের আজান হবে, আমি মসজিদে যাব, আপনি মন্দিরে যাবেন, করা হবে এবং এই মন্দিরের সংস্কার কাজ আছে, ইনশাআল্লাহ আমরা করে দেবো। এই প্রত্যয় রেখে, এই আশ্বস্ত করে আমি আপনার কাজ শেষ করছি।
যশাইখালী শ্মশান কালী মন্দির কমিটি আয়োজিত চব্বিশ প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জেলার প্রিয় নেতা, ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট এম এ মজিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপি ঝিনাইদহ সদর উপজেলা বাঙালি সকলে নির্বিশেষে আমরা একটি জাতি, আর সেই জাতির নাম হচ্ছে বাংলাদেশি জাতি। আমরা এখানে সকলের নিরাপত্তা পাবার অধিকার রয়েছে। এখানে সকলের ধর্মীয় অনুষ্ঠান সুষ্ঠুভাবে এবং সকল ধর্মের মানুষের নিরাপত্তার সাথে বসবাস করবার অধিকার রয়েছে। এটি শুধু আমরা বক্তব্যে বলছি না, এটা ইতিমধ্যে আমরা আমাদের কাজকর্মের মাধ্যমে আমরা প্রমাণ দিয়েছি। তাই আমি অত্র এলাকার যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আপনারা আমাদের নেত্রীর হাতকে শক্তিশালী করুন, আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন, আপনারা ঝিনাইদহ জেলা বিএনপি হাতকে শক্তিশালী করুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের নিরাপত্তার স্বার্থে যে কোনো হুমকি মোকাবেলা করে আপনাদের পক্ষে কাজ করবার জন্য অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের নেতৃত্বে ঝিনাইদহ জেলা বিএনপি সর্বশক্তি নিয়োগ করবে। আমি আশ্বাস আপনাদের দিতে চাই। ঝিনাইদহ আসছি, তিনি কিন্তু আমাকে এক প্রকার জোর করে এখানে নিয়ে চলে এসেছেন রাজনৈতিক দল। আমি বলবো, অতীতে কি হয়েছে কি হয়নি আমরা অতীতে যেতে চাই না, আমরা বর্তমানে থাকতে চাই, আমরা ভবিষ্যৎ নিয়ে থাকতে চাই। সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, অতীতে যাই হয়ে থাকুক, আপনারা যেখানেই থাকুন না কেন, আমরা যেভাবেই চলি, আমরা বলছি বর্তমান হবে আপনাদের জন্য শুভ, বর্তমান হবে তারেক রহমানের নেতৃত্বে সকল ধর্ম এবং বর্ণের মানুষের বাংলাদেশ। আপনারা আস্থা রাখুন, একবার অন্তত আস্থা রাখুন, দেখুন আমরা সেটা প্রতিষ্ঠিত করতে পারি কিনা। আর মন্দির কমিটির সাধারণ সম্পাদক তিনি এই মন্দিরের উন্নয়নের ব্যাপারে যে কথাগুলি বলেছেন, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। সবাইকে ধন্যবাদ।